যে শেখ হাসিনার সময়েও সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতিত হয়েছে, সংখ্যালঘু হিসেবেও হয়েছে, প্রতিপক্ষ হিসেবে হয়েছে, দুর্বল হিসেবেও হয়েছে। রামু ঘটনা আমরা ভুলে যাই নাই, কুমিল্লাতে এই ঘটনার পরে তার সারা দেশে যা হয়েছে তা ভুলে যায় নাই। সারা দেশে সংখ্যালঘুদের জমি দখলের অসংখ্য ঘটনা ঘটছে বলে আমার অনেক বন্ধুবান্ধব জানাইছে। প্রশ্নটা হচ্ছে স্যার, ধর্মনিরপেক্ষতা শব্দটা থাইকাও এটার কোনো ইতর বিশেষ সে সময় হয় নাই। এখন যদি এই শব্দটা না থাকে তাইলে কি স্যার এটা ভালো হবে? মানে এইটা না থাইকে কি আসলে, মানে এইটা নিয়ে যদি
আমি আমি না না আমি আমি এটা তুলে দিতে বলছি না। আমি যে এই ব্যাপারে আমাদের পাশের দেশ ভারতকে তো নানাভাবে আমরা অনুসরণ করি, সেখান থেকে আমরা পেঁয়াজ আমদানি করি, আলু আমদানি করি, এমনকি গরু আমদানি করতাম, এবং তাদের থেকে নানা রকমের কলকবজা আমরা আমদানি করি, সেগুলির মূল্য, এমনকি আদানির বিদ্যুৎ আমদানি করি, তাই না?
হুম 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 হুম
তো ভারত থেকে সেকুলারিজম কথাটা আমদানি তো করতেই পারেন আপনি।
হুম
ভারতে মুসলমানরা কেন সেকুলারিজম চায়?
হুম
ঠিক একই কারণে বাংলাদেশেও অন্যান্য সংখ্যালঘুরা সেকুলারিজম চাইবে। এখন অর্থাৎ আপনার শব্দ নিয়ে তর্ক না করে আমি অর্থের দিকে আপনাকে মনোযোগ দিতে আকর্ষণ করছি।
রাইট। হুম হুম
আমি যে কোনো দেশেই, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে যে কথা আমি উল্লেখ করলাম, বিল অফ রাইটস এর 1 নম্বর যে অ্যামেন্ডমেন্ট, তাতে কি লেখা আছে?
হুম হুম
বলা হচ্ছে রাষ্ট্র, ওখানে বলা আছে দি কংগ্রেস, তাদের তো আইনসভাই সর্বপ্রধান, ওরা আইন প্রণয়ন করে, ওরাই এক্সিকিউটিভকে বৈধতা দেয়, ওরাই জুডিশিয়ারিকে আপনার কি বলে অনুমোদন দেয়।
হুম
তো সেই ওরা বলছে যে তারা কোনো চার্চ প্রতিষ্ঠা করবে না। তখন আমেরিকার 30-35টা খ্রিস্টানদের ধারা উপধারা ছিল, রাষ্ট্রগুলো কোনো পক্ষ নেবে না।
হুম
তবে বলছে তবে সকলের ধর্ম পালনের স্বাধীনতার গ্যারান্টি কংগ্রেস দেবে।
ওকে,
এটাকে আমেরিকানরা বলে না, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা সবই এক ধারাতে আছে।
বাক স্বাধীনতা, বিল অফ রাইটস, রাইট
এই জন্য কত বলে my first amendment rights, first amendment রাইটসের মধ্যে ধর্মীয় স্বাধীনতাও আছে।
right,
আমি যে বাংলাদেশের কথাটাকে আমি রিফ্রেশ করতে বলছি যে বাংলাদেশের সকল ধর্মের
ওকে।
স্বাধীনভাবে ধর্ম পালনের গ্যারান্টি দেওয়া হবে, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটাকে যদি আপনি ধর্মনিরপেক্ষতা না বলতে চান, না বলেন, কিছু আসা যায় না।
মানে শব্দটার মানে সিমেন্টিক্সটার দিকে না দেখে স্যার এটা অর্থ।
বাংলা না, শুধু তাই নয়, বাংলাদেশের শতকরা 90 জন লোক যেহেতু মুসলমান বলে দাবি করে, তো তারা যদি বলে কি ইসলাম এখানে ধর্মসমূহের মধ্যে 1 নম্বর, তাহলে আপনি তাকে বেশি একটা বাধা দিতে পারবেন না।
হুম হুম
এটা বাংলাদেশের মুসলিম মেজরিটি স্টেট বলতেছে না, সেই কথাটাকে যদি ইসলামকে রাষ্ট্রধর্ম কথাটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, জেনারেল এরশাদ তার রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য করেছিলেন, এটা আমি বলবো দরকার ছিল না।
হুম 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 ওকে,
কিন্তু একবার যখন উনি দিয়েছেন, আপনি যখন এখন তুলতে যান, এখন বাংলাদেশের লোকজন এটাকে ভুল বুঝবে। যেমন ধরেন ওই যে একটা প্রভাত মুখোপাধ্যায়ের বিখ্যাত গল্প আছে না, গ্রামের দুইজন মাস্টারের মধ্যে কে বেশি ইংরেজি জানে, এটা নিয়ে একটা দুই গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব দাঙ্গা লেগে গিয়েছিল।
হুম হুম রাইট,
তো একজন বলছে I do not know মানে কি বলো, তো একজন বলে আরে এর মানে তো সোজা, এটা সহজ, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ।
তখন বলে দেখো ভদ্রলোক জানে না। তো বাংলাদেশে আপনি ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান, আমি আপনার ফাঁদে পা দেবো না।
না স্যার, বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওভাবে দেখা তো একরকম। জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন, যিনি বলতে চেয়েছেন যে খালেদ মহিউদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে। যাই হোক, আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খাওয়া হয়েছে, হয়তো ধর্মনিরপেক্ষতা বা সংবিধানের প্রশ্ন নিয়ে বলছেন। আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম আপনার একটা উদ্ধৃতি নিয়ে স্যার, সেটা এরকম যে আওয়ামী লীগের শোষণের সঙ্গে জড়িত বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক সহ সবার বিচার চাওয়া উচিত বলে মনে করেন ডক্টর সলিমুল্লাহ খান, এই বক্তব্য সমর্থন করেন কিনা? শতকরা ৮৪ ভাগ দর্শক মনে করেন স্যার আপনার কথা ঠিক, শতকরা ১৬ ভাগ দর্শক মনে করেন আপনার কথা ঠিক না। আমরা ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠান শুরু করার পর আজ আমরা সর্বোচ্চ সংখ্যক ভোটার ভোট দিয়েছেন, ১,১০,০০০ দর্শক এই ভোটে অংশগ্রহণ করেছেন। এই ১,১০,০০০ একটা বিরাট নাম্বার। এই জরিপের জন্য আমরা ১-২ দিনের মতো, মানে ৩৬ ঘন্টার মতো এই জরিপ ওপেন ছিল, এইটার জন্য ১,১০,০০০ জন এর মধ্যে ভোট দিয়েছে। স্যার, আমাদের প্রশ্ন এই জায়গাটা থেকে, আপনি একজন জুরিস্টও বটে, আপনি যদিও মানে আইন পেশায় নাই, আপনি শিক্ষকতা পেশায় আছেন, সেজন্য আপনি যে এই কথাটা বলেছেন, কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন, অর্থাৎ বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিকরা, তাদের বিচার কিভাবে হতে পারে? মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা, বা আপনি এটা মিনও করছেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ। আমাকে
এটার সাথে স্যার একটু যদি এটার সাথে জড়ো করে প্রথম আলো ডেলি স্টারের বিরুদ্ধে নানা ধরনের কথা, পক্ষে কথা, তারা আসলে ভারতের মুখাপেক্ষী কিনা, সেই জন্য তাদের বিরুদ্ধে আন্দোলন চলতে পারে কিনা, তাদেরকে ঠেকানো দরকার কিনা, সেটি নিয়েও একটু কথা হচ্ছে। এই দুটো যদি একসাথে বলেন স্যার।
আজ আপনার প্রশ্ন শুনে রাখলাম, একসাথে তো এত কথা বলা যায় না, আমি একটা একটা বলি।
জি জি স্যার।
আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই। আমি বলেছি যে এই যে ১৬ জুলাইয়ের পর থেকে, আবু সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে উঠছিল।
হুম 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 হুম
আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী, এটা তো আপনি জানেন।
হুম হুম হুম
আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, আমি নাম করে বলছি, কি ভূমিকা পালন করেছিলেন?
হুম
তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোনো কম কিছু বলেননি।
হুম
শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে, তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার, আমি রাজাকার, তুমি রাজাকার, তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটার উল্লেখ করছি।
হুম হুম হুম
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, যিনি বিজ্ঞান লেখক এবং একটা সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান, তিনি কি বললেন?
হুম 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 হুম
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না। কেন যাবেন না? কারণ ওখানে ছেলেরা রাজাকার। অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না।
হুম
কোনো একটা রেজিম যে ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট নয়, তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয়, স্যাটায়ারকে কিভাবে নেয়।
হুম
জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই। যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটায়ার করছে শেখ হাসিনাকে। শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা।
হুম। হুম।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
হুম।
একজন বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন? বললো কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার, সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার, উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার।
হুম। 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 হুম।
এই যে আদর্শ, এটা তো ভুল আদর্শ।
রাইট।
এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি, তারা 2040 সন 41 পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন।
হুম।
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুসারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন? এটার জন্য তাদের বিচার হওয়া দরকার। মানে কি, একটা বিচার হচ্ছে নৈতিক বিচার।
হুম।
আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে। আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে, এটা হচ্ছে বিচার।
হুম।
অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে। আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে?
পাথর ছুঁড়ে মারে প্রতীকে, প্রতীকে।
প্রতীকী কতগুলি ঢিল নিক্ষেপ করে না?
রাইট।
আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটসের দিকে কয়েকটা ঢিল ছুড়ে মেরেছিলেন।
হুম। হুম।
তখন কি হয়েছিল? আমেরিকান পত্রপত্রিকায় খবর বেরিয়েছিল কি, Edward Said professor of violence.
হুম।
অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধ দিয়েছি, এটা তো দেওয়ানি অপরাধ না, এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ। তারা যেটা করেছেন, ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই, তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন। তা আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই?
Right sir. স্যার, এটা জুলাই আগস্টে শুধু না, গত ৫ বছর, ১০ বছর, ১৫ বছর যে সময়ে ছিল স্যার, আপনি বহুবার এটা বলেছেন, বক্তৃতায় বলেছেন, টকশোতে বলেছেন, আমরা নিজেরা এক্সপেরিয়েন্স করেছি। তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে, আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন, বুদ্ধিজীবী বারবার করেছেন। কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক, সাহিত্যিক, ক্রিকেটার, শিক্ষক, সংস্কৃতিকর্মীদের নাম দেখতেছি, আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায়। এইটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী?
নো না, এটা ঠিক নাই। আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয়। পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয়, যে লোক মারা যায়। আচ্ছা 1971-এর পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই?
হুম। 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 হুম।
তার কি বিচার হয়েছে?
হুম।
এটা তো মার্ডার, মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না, তিনি তো কাউকে না।
হুম। হুম, না।
অর্থাৎ মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে, আপনি জানেন, আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন।
রাইট।
আমি জুরিস্ট দাবি করি না, আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র।
হুম। হুম।
তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে, সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয়।
হুম। ওকে।
আমার বক্তব্য খুব পরিষ্কার। শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এটা করতো তাতে হতো না, তারা দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়কে পর্যায়ক্রমে নষ্ট করেছে।
রাইট।
কিভাবে নষ্ট করেছে? তারা অযোগ্য লোকদের নিয়োগ দিয়েছেন।
স্যার এইটাকে বলা হয়তো স্যার, মাঝখানে একটু বলে, এটাকে বলা হয়তো উপাচার্য লীগ একটা প্রতিষ্ঠিত হয়েছিল স্যার, শিক্ষক লীগ।
আচ্ছা কি, এমনকি আমি পরে শুনছি টোকাই লীগও তারা তৈরি করেছে। না, আমার কথা এইটা হচ্ছে স্বৈরাচার অথবা ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে, এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম, মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয়, তার এফিসিয়েন্সিও কম হয়।
হুম।
বুঝতে পারছেন না? এটা বলার দরকার নেই। আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম শব্দটা বলতে আমরা ভয় পেয়েছি, আমরা কিন্তু ধোয়া তুলসী নই কেউ, বুঝতে পারছেন না?
হুম। হুম, হুম। হুম।
আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব, তো কই তাকে তো গ্রেপ্তার করেনি, তিনি তো জমি বেচা বিক্রি করতেছেন এর মধ্যে, এটা কি করে সম্ভব?
হুম, হুম। বা হুম।
আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল, সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ও জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে, এগুলো তো মস্করা।
হুম। হুম, হুম, হুম।
মানে যাদের জেলে যাওয়া উচিত, যেমন ধরেন সোহরাব হাসান প্রথম আলোতে কাজ করেন, তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন, কথাবার্তা তো একজন অমৃত সেবী, মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয়, এত বিনয়ী।
হুম। হুম, হুম।
তো সেই বিনয়ী তো জামাত নেতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে। মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয়, তবু বলছি আবুল কালাম আজাদ, এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে।
হুম।
অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সোবহান চৌধুরী, তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই। তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে, এগুলো তো কোনো মামলা টিকবে না, আইনের দৃষ্টিতে টিকবে না।
হুম।
এবং বরঞ্চ এইটা আমি মনে করি, এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে, ছাত্রছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসেছে, যা আমরা একটা স্বৈরতন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আনতে কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি, সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এটা এই সমস্ত মিথ্যা মামলা দেওয়া।
আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এইরকম একটি বিচার হওয়া উচিত, সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না। আমরা মনে হয় যে এটি আসলে অনেকে মনে রাখবেন। আমি একটু জি, জি।
এই যে মডেলটা বলি, খালেদ আমাকে বলে যে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রেকনসিলিয়েশন, আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না, সোজা কথায়।
হুম। হুম, হুম। হুম, হুম।
কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন, তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন।
হুম। হুম।
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
হুম, হুম।
আপনি এদের কোনো বিচার না করেন, বুদ্ধিজীবীরা পাকিস্তান আমলে অন্যায় করেছে ৭১ সনে, সেই বিচারটা যদি ৭০-এর দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের করা লাগতো না।
হুম।
পরবর্তীকালে আমরা অনেক কোলাবোরেটরের বিচারের দাবি তুলেছিলেন ২০ বছর পরে বেগম জাহানারা ইমাম, হ্যাঁ, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন।
হুম, হুম। ওকে। হুম, হুম।
কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না, হেফাজতের নাটক, শাহবাগের নাটক।
হুম।
এখন যেগুলো শাহবাগী টাপে বলতেছে, এগুলি মূল কথা হচ্ছে একটা ঘা যখন পুরনো হয়ে যায় তখন তা পচতে থাকে, এটা পচা শামুকে কাটা পায়ের মতো।
হুম। হুম।
আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে, চীনে যেমন ছিল কনফেশন করলেই তো হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই, আমি করব না। আমি শুনেছি আওয়ামী লীগের কোনো এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত, কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না।
হুম। হুম। হুম।
মানে চাইলেও আমি খুনের অপরাধের কোনো মার্জনা হয় না।
রাইট।
যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি খাতে হবে। কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা, নৈতিক বৈধতা হারিয়েছে।
হুম। হুম। ওকে।
আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে।
Right sir. Sir এখন
মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে, আওয়ামী লীগও বিলুপ্তির পথে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
স্যার এই
আওয়ামী লীগ তো ভিন্ন নামে আসবে, কিন্তু পুরনো আওয়ামী লীগ নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকশাল করে, তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল, তো সেইটা সে নিজেকে আবার দ্বিতীয় আত্মহত্যা করলো।
রাইট। <chuckles>
আপনার মনে পড়ে, আমি বলি, আপনার মনে আছে শামসুর রহমানের প্রথম কবিতার বইয়ের নাম কি?
জি। প্রথম রৌদ্র করটিতে?
নো, প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে।
প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রাইট। রৌদ্র করটিতে সেকেন্ড।
এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গেয়েছিলেন শেখ হাসিনা।
হুম, হুম। <chuckles> স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক, সাহিত্যিক, ক্রিকেটার, শিক্ষক বা সাংস্কৃতিক কর্মী যারা সরাসরি হত্যা বা ফৌজদারি অপরাধের সাথে যুক্ত নন, তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গায় আসেন, সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করা উচিত না নিজেরা নিজেরা করবে? কেমনে করবে স্যার এটা যদি কেউ এটা মনে
আমি জানি না, আমি তো তাদের একজন। আমি বলছি যে মানুষ যেটা আশা করে, যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে যখন ক্ষমা চায়, আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ণ নন।
<chuckles> বুঝছি, বুঝছি স্যার। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক প্রতিশোধ পরায়ণ।
হুম, হুম।
আল্লাহ মালুম সত্য কোনটা আমি জানি না, তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো প্রতিশোধ পরায়ণ নন। শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না, আমি দুঃখের সাথে বলছি।
হুম।
মানে তিনি ছিলেন, অত এটা প্রমাণ কি, তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাশ করেছে কি করে নাই এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই।
হুম। <chuckles>
মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না। এই জন্য বলছি।
এটা অ্যাবসোলিউটলি রাইট স্যার। কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড়, বড় সার্টিফিকেটধারী, কারো, কারো পিএইচডিও আছে দুটো, একটা, দেড়টা। তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন, মানে মানে আমি জানি না মানে তাহলে ওইটা কেমনে হইলো? তারা তো স্যার একটু পড়ালেখা জানত।